জয় গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব এমন কিছু খাবারের নাম, যে খাবারগুলো খেলে আমাদের শরীরে ভীষণভাবে উপকার হয়। আমরা তেমনই খাবার খাবো যা স্বাস্থ্যকর, তাই না? তার জন্য আমাদেরকে এমনই খাবার চুজ করতে হবে নিজেদের স্বাস্থ্যের উন্নতির জন্য। কিন্তু আজকালকার আধুনিক যুগে আমরা যে সমস্ত খাদ্য খাবার খাচ্ছি তা আমাদের শরীরে কিন্তু মোটেই ভালো হচ্ছে না। বাইরে স্টলের খাবার, ফুচকা, ঘুগনি, বাইরে আঢাকা খাবার, কাটা ফল, এই সমস্ত খেলে আমাদের মানে খেতে ভালো লাগে ঠিক কথায়, কিন্তু আমাদের শরীরের জন্য মোটেও ভালো নয়। যত সদাচার পালন করব, যত স্বাস্থ্যকর খাবার খাবো, আমরা ততই রোগ জ্বালা থেকে দূরে থাকব, শরীরে বিষ তৈরি কম হবে। শরীর থেকে বিষ ঝেড়ে ফেলার বেশ কিছু খাবারের নাম শ্রী শ্রী ঠাকুর আমাদের নির্দেশ করে বলেছেন। আমরা নিরামিষাশীরাই যদি ওগুলোই খাই তাহলে আমাদের শরীরে বিষ উৎপন্ন হবে না। শুধু নিরামিষাশী কেন, আমরা যারা মাছ মাংস আমিষ আহার গ্রহণ করি সেই আমিষাশীরাও কিন্তু এই সমস্ত খাবার খেতে পারেন। আজ আপনাদের স্বস্তি সেবকের একটা মানে পৃষ্ঠা থেকে পাঠ করে শোনাবো শ্রী শ্রী ঠাকুর কী কী খেতে বললেন, একদম পয়েন্ট ওয়াইজ পড়ে শোনাবো, যেগুলো আমাদের আজকালকার দিনে খাওয়া উচিত। দেখুন, পেট থেকে কিন্তু সমস্ত রোগ জ্বালা সৃষ্টি হয়, বিভিন্ন রকম রোগ জীবাণু কিন্তু পেটেই হয়। আর এই পেটকে সুস্থ রাখলেই আমাদের শরীর সুস্থ থাকবে। আগে পেটে শরীর রোগ জীবাণু আসে, তারপর আমাদের গোটা শরীরে চারিয়ে যায়। তাহলে আজকে সেই সমস্ত আমরা কয়েকটা খাবারের কথা আলোচনা করব। যেমন দেখুন, তিল, আমরা তিলটা খেতে পারি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তিলের ব্যবহারে স্ত্রীলোকের গর্ভধারণ ক্ষমতা বাড়ে, তিল পরিবারকে সুরক্ষিত রাখে। তিলের খাজাও এক সুস্বাদু খাবার। তিল বাটা খেলে হাইপার টেনশন কমে। তিলের বিভিন্ন উপকারী গুণ আছে বলেই হয়তো হিন্দুদের মধ্যে লোকবিশ্বাস আছে যে তিল ভগবান বিষ্ণুর পত্নী লক্ষ্মীর প্রতীক। তিল অমরত্বের প্রতীকও বটে। মহালয়ায় তাই তর্পণের সময় স্বর্গীয় পিতৃপুরুষদের উদ্দেশ্যে তিল দান করা হয়। মকর সংক্রান্তিতে শিব মন্দিরে তিল তেলের প্রদীপ জ্বালানো হয় এবং ভক্তেরা স্বর্গীয় পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণকালে তিল দান করে থাকেন। সন্তানকে রোজ সকালে থানকুনি পাতা খাওয়ানোর অভ্যাসটা করা দরকার। দুর্বলতা কমায় থানকুনি। থানকুনি পাতা খেয়ে এক গ্লাস জল খেয়ে নিলে শরীরের অনেক টক্সিন মানে বিষ বেরিয়ে যায়। নিয়মিত ব্যবহারে আয়ু বাড়ে। থানকুনি ব্রাহ্মী শাকের মতোই স্মৃতিশক্তি বৃদ্ধিকারক।
থানকুনি ব্রাহ্মী শাক, আমরা প্রায় ব্রাহ্মী শাক দেখতে পাই কিন্তু হয়তো গ্রহণ করি না, কিন্তু থানকুনি ব্রাহ্মী শাক খেতেই হয়। পরিপাক যন্ত্রের ক্রিয়া বৃদ্ধি করে, উপকার 16 আনা। শ্রী শ্রী ঠাকুর প্যারিদার সঙ্গে এ নিয়ে বিস্তর কথা বলেছেন। থানকুনি পাতা খেলে নারীও পুষ্ট হয়। শিবকালী ভট্টাচার্য চিরঞ্জীব বনৌষধিতে দেখিয়েছেন থানকুনি পাতা খেলে 80 রকমের রোগ প্রতিরোধ করা যায়। দেখুন, তিলের কথা হলো, থানকুনি পাতার কথা হলো। শ্রী শ্রী ঠাকুর বলেছেন প্রতিদিন ইসবগুল খেতে। ঠাকুর প্রতিদিন ইসবগুল খেতেন। রাত্রেবেলায় শোয়ার পূর্বে আপনি গরম দুধের সাথে খেতে পারেন। গরম দুধ না থাকলে, মানে অনেকের পেটে দুধ সহ্য হয় না, তারা কিন্তু গরম জলের সাথে ভিজিয়ে খেতে পারতেন। আর আছে টক দই, আপনার এবং আপনার সন্তানের স্বাস্থ্য রক্ষায় যা অপরিহার্য। শ্রী শ্রী ঠাকুরের ছড়ায় আছে, টক দই কিন্তু নেহাত ভালো, ঝোলা গুড়ে খাস যদি, অনেক বালাই দূর করে এই প্রাচীন নীতি টক দধি। সন্তানের পেটে রোগ জীবাণুর প্রকোপে অনেক সময় শিশুদের শরীর খারাপ থাকে, কি করতে হবে? শ্রী শ্রী ঠাকুর বলেছেন, অবিহিত খাদ্য পানীয় এবং অপরিচ্ছন্নতা ও কদাচারের ফলে যাতে ক্ষতিকর সংক্রমণ না ঘটতে পারে সেদিকে খেয়াল রাখতে হয়। তাছাড়া আমার মনে হয় তিল বাটা অনেক বদমাল বের করে দেয়। দেখুন, তাহলে থানকুনি পাতা, তিল বাটা, ইসবগুল, টক দই, আরও একটা খাবার আছে যেটা আমাদের খেতে বললেন শ্রী শ্রী ঠাকুর, আমি আসছি আলোচনায়। এই যে তিল বাটা খেলে পাকস্থলীকে অনেকখানি মসৃণ ও পিচ্ছিল করে রাখে, ভিতরে কঠিন আবরণ জমতে দেয় না, তাই ওগুলি বিশেষ বাড়তে পারে না। তিল বাটা স্বাস্থ্যের পক্ষেও ভালো। শরীর সুস্থ থাকলে রোগ জীবাণু স্বতই প্রতিরুদ্ধ হয়। তাই সন্তানকে সুস্থ রাখতে প্রতিদিন তিল বাটা খাওয়ানো যেতে পারে। শ্রী শ্রী ঠাকুর বললেন, রান্নার সময় তুমি 2 চামচে ঘষা কৃষ্ণ তিল দিয়ে ভাত রান্না করো, খেয়ে স্বাস্থ্যের হবে জিল। শুদ্ধ গব্য ঘৃত নিয়ে খাওয়ার পাতে ছিটিয়ে খেও, স্বাস্থ্য অনেক থাকবে খাঁটি, বোধ নজরে দেখে নিও। তাহলে রান্নার সময় 2 চামচে ঘষা কৃষ্ণ তিল দিয়ে ভাত রান্না করো। তাহলে ভাত রান্নার সময় শ্রী শ্রী ঠাকুর কি দিতে বলছেন? খেয়ে স্বাস্থ্যের হবে জিল, শুদ্ধ গব্য ঘৃত নিয়ে খাওয়ার পাতে ছিটিয়ে খেও। এই যে আমাদের খেতে হবে গব্য ঘৃত, মানে গাওয়া ঘি। তাহলে বুঝতে পারলেন, তিল, কৃষ্ণ তিল মানে কালো তিল। এই কৃষ্ণ তিল এই কালো তিল খেলে আমাদের যে চোখের জ্যোতি সেটা বাড়ে, আর তাই আমাদের চোখের স্বাস্থ্যকে ভালো রাখবার জন্য কৃষ্ণ তিল খাওয়া খুবই জরুরি। গরমের সময় জল দেয়া ভাতও খুব উপকারী। গ্রাম্য ছড়াই আছে, পান্তা ভাতের জল তিন পুরুষের বল। আমরা বলি পান্তা ভাত, ঠাকুর বলতেন আমানি। এই আমানি কেমন করে বানাতে হয় তাও বলে দিলেন দয়াল। ভাত রান্না করে মাটির হাঁড়িতে রাখতে হবে। সেই ভাতে এবার ভালো জল ঢালতে হবে, এমন করে যাতে ভাতের 1 ইঞ্চি ওপর অবধি জল থাকে। সব শেষে পরিষ্কার সাদা কাপড় দিয়ে হাঁড়ির মুখ ঢেকে বেঁধে দিতে হবে, অন্য কোনো ঢাকনা দেওয়া চলবে না। এই অবস্থায় 16 থেকে 18 ঘন্টা রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমানি। উপকারী ছত্রাক দল জল ভাতে মিশে এবং বৃদ্ধি পেয়ে নানা রকম ভিটামিন তৈরি করে বলে তা খাওয়া স্বাস্থ্যকর। খাদ্যরসিক ও পুষ্টি বিশারদ শ্রী শ্রী ঠাকুর আমানিকে বলতেন সর্বরোগ হরহরি। শরীরের পাশাপাশি মনের গড়নটাও সঠিক হওয়া জরুরি। শ্রী শ্রী ঠাকুর বললেন শরীরের সঙ্গে মনের যোগাযোগ নিবিড়, তাই এই সমস্ত খাবার সাথে সাথে আমাদের মনে চায় আনন্দ। আনন্দ অনেক রোগী থেকে, মানে আনন্দ অনেক রোগ থেকে আমাদের দূরে থাকতে সাহায্য করে। তাহলে আমাদের কিছু খাবারের নাম এখানে বিশেষভাবে দেওয়া আছে, সেগুলি আমাদের খেতে হবে। যেমন তিল বাটা 1, 2 হচ্ছে টক দই, 3 হচ্ছে আমানি, 4 হচ্ছে ইসবগুল, 5 হচ্ছে থানকুনি পাতা। এগুলো আমাদের অন্যান্য খাবারের সঙ্গে প্রতিদিন খেতে হবে। যেমনভাবে শরীরে বিষ উৎপন্ন হচ্ছে, সেই বিষকে যদি আমরা ঠিকভাবে বাইরে নির্গত না করি তাহলে আমাদের শরীর বিষে বিষাক্ষয় হয়ে যাবে। এই জন্যেই তো এখনকার দিনে ওষুধ খেয়েও শরীর ভালো থাকছে না, শরীরে রোগ জীবাণু দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে আর আমরা রীতিমতো কষ্ট পাচ্ছি। তাই এই সমস্ত খাবারগুলি আমরা যদি খাই তাহলে আমাদের শরীর ভালো থাকবে। আরেকটা কথা, ভাত রান্নার সময় শ্রী শ্রী ঠাকুর কি করতে বললেন, যেটা করলে আমাদের স্বাস্থ্য হবে উজ্জ্বল। ভাত রান্নার সময় অবশ্যই এটা করতে হবে। আর যদি ভালো তাজা গাওয়া ঘি পাওয়া যায় সেটাও আমাদেরকে কিন্তু ভাতের সাথে ছিটিয়েই খেতে হবে। এইভাবে খাবার খেতে থাকুন। নিরামিষাশী যারা, তাদেরও শরীর তাজা থাকবে, আর যারা আমিষাশী তাদেরও কিন্তু ঠাকুর খেতে বারণ করেননি, তারাও স্বাস্থ্যকে ভালো রাখুন। এইভাবে খাওয়া দাওয়া করতে থাকুন, স্বাস্থ্য ভালো থাকবে। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।